সকাল সাড়ে ছয়টার সময় জানতে পারছি যে আমাদের গাড়ি চুরি হয়ে গেছে। না, পুলিশ জানাই নেই আমাকে।
এটা
মামা আসতেছে, মহাজন, বড় মহাজন যে পরিচালনায় দেখাশোনা করে, সে আসার পর তারা নিয়ে থানায়।
হ্যাঁ, থানায় আপনাদের দেখাতে চলেছি একটি অভিনব জায়গা এবং কালিশঙ্করপুর নতুন বাজারের পাশেই গত রাতে একটা ট্রাক চুরি হয়ে গিয়েছে এবং ট্রাকের ট্রাকের দেখেন এই যে ট্রাকটা দাঁড়িয়ে আছে, কিন্তু নিচের যে যন্ত্রাংশ সেটি কিন্তু আর আপনারা দেখতে পাচ্ছেন না। তো গত রাতে সসরাইল বাজার থেকে, বোয়ালমারী সসরাইল বাজার থেকে এই গাড়িটা রাতেই নিয়ে আসা হয়েছে এবং রাতে রাত আনুমানিক দুইটার মধ্যে এটা কিন্তু এই এর যে যন্ত্রাংশ, দামি দামি যে যন্ত্রাংশ সেটি কিন্তু খুলে নেওয়া হয়েছে। আমরা আপনাদের দেখাতে চলেছি দর্শক দেখুন, এই যে যে এই যে যে একটা চুরি, এই যে চাকাগুলো খুলে নেওয়া হয়েছে, এই চাকাগুলোর হয়তো অনেক দাম হতে পারে, আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই চাকাগুলা, এই যে এখানে একটা চাকা, এবং আপনাদের আরো দেখাতে চলেছি যে আচ্ছা তেলের ট্যাঙ্কি, এই যে তেলের ট্যাঙ্কিটা খুলে নেওয়া হয়েছে, এখানে তেল যতটুকু ছিল ট্যাঙ্কি সহ নিয়ে যাওয়া হয়েছে।
তেলের তেলের ট্যাঙ্ক,
তিনশো লিটার তেলের একটা ধারণা পাওয়া গেছে। এবং এই যে আরেকটা জায়গা দেখুন, যে এইখানে যে দুইটা চাকা ছিল, এই দুইটা চাকাই কিন্তু খুলে নেওয়া হয়ে গেছে। চেষ্টা করতেছি যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু এই যে চাকাগুলো খুলে নেওয়া হয়েছে এবং এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে এবং সামনে থেকেও যে চাকা সেটি কিন্তু খুলে নেওয়া হয়েছে, ভেতর থেকে ব্যাটারি খুলে নেওয়া হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছে।
সীমান্তের বাইরে পড়ছে দুইজনেরই। না রাখতে পারে না পুলিশই, পুলিশই যেটা মরে।
ভেতর থেকে যেসব দামি দামি জিনিস, যে আপনি আপনার বাড়ির কাছে এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল, আপনি কি কিছু বুঝতে পারছিলেন?
না, বুঝতে পারিনি, বুঝতে পারিনি তো।
মাথা ঝাঁকালে হবে না, বুঝতে পারেন নাই? এই যে পাশেই যে একটা বড় ধরনের কিন্তু একটা চুরি, এখান থেকে যন্ত্রাংশ খুলে নিতে তো সময় লাগছে। তো আপনারা কি আশেপাশে কিছু বুঝতে পারছিলেন?
না,
কোনো শব্দ, টুংটাং শব্দ?
শব্দ তো যারা কাজ ফাজ শুনছে দেখছে তারা তো, আমরা তো বাড়িতে।
প্রচুর দর্শনার্থী কিন্তু এই যে সকাল থেকেই কিন্তু এইগুলা দেখতে আসছে। এই যে দর্শনার্থীদের এখানে ভিড় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সারাদিনই। এই গাড়িটা না নেওয়া পর্যন্ত কিন্তু এইখানেই গাড়িটা থেকে যাচ্ছে। দর্শক, এই যে আপনাদের তো এই ট্রাকটা কোথা থেকে আনা হয়েছে?
সসরাইল বাজার থেকে রাত দেড়টার দিকে চুরি হয়েছে।
ওখানে কি ওই ট্রাকটা মানে রেখে দেওয়া, পার্কিং করে?
পার্কিং করা ছিল সসরাইল বাজারেরই গাড়ি, আমি ড্রাইভার আর ইনি মহাজন।
আচ্ছা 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 আচ্ছা
সকালবেলা ভাই আমার ফোন দিয়েছে গাড়ি চুরি হয়ে গেছে। গাড়িতে নাম্বার ছিল মহাজনের, ওই নাম্বারে ফোন গেছে। গাড়ি অমুক জায়গায় ফেলানো, গাড়ির চাকা নাই, তেলের ট্যাঙ্কি নাই, ব্যাটারি নাই।
আচ্ছা আচ্ছা
পরে ভাই আমার ফোন দেওয়ার পর পরে আমরা এই ঘটনাস্থলে আসলাম।
আচ্ছা, তাহলে এই যে যেগুলা যন্ত্রাংশ নিয়ে গেছে খুলে, তাতে কত টাকার মতো ক্ষতি হতে পারে আপনাদের?
লাখ তিনেক টাকার মালের ক্ষতি হয়েছে।
মানে লাখ তিনেক টাকার মালের ক্ষতি হয়ে গেছে, তাই তো?
জি, এক ট্যাঙ্কি তেল, মনে করেন তিন তিনশো লিটার তেল, সাতটা চাকা রিং সহ, এরপরে স্পায়ার এই আপনার ব্যাটারি, এরপরে আপনার গাড়ির ভিতরে টুকটাক মাল নিছে।
এই গাড়িটা কোথাকার?
সসরাইল বাজার, বোয়ালমারী থানা।
আচ্ছা, মানে আমরা ধারণা করতেছি গাড়ি তো মনে করেন যে সসরাইল বাজার থেকে অলরেডি চলে আসছে অন্য জেলায়, তো সেক্ষেত্রে এই গাড়িটা মানে হয়তো নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল এরকম নাকি যে নিতে পারে নাই?
জি না, এরা মনে করেন যে আপনার
উদ্দেশ্য ছিল চাকা টাকা নেওয়া, কারণ ওদের
হ্যাঁ,
উদ্দেশ্যই তেল চাকা, বুঝছেন, গাড়ি নেওয়ার
গাড়ি নেওয়ার উদ্দেশ্য ছিল না মনে হয়, কারণ গাড়ি এভাবে নেওয়া
আচ্ছা আচ্ছা,
উদ্দেশ্য থাকলে শহরে চলে যেত, নয় ঢাকা চলে যেত, নয় যশোর কাটায় যে জায়গায় গাড়ি কাটে সেই জায়গায় চলে যেত।
আসলে খুব কঠিন ব্যাপার।
আসলে এরা এই আপনার এই চাকা, তেল, ব্যাটারি এগুলি চুরি করে
হ্যাঁ,
এইগুলো নিয়ে আর মূলতই লক্ষ্য ছিল।
বাজার কি অনেক দূরে?
উদ্দেশ্যে গাড়িটাই আনছে।
আচ্ছা আচ্ছা
গেছে বার আমাদের বাজারে তার একটা গাড়িও চুরি হয়েছিল একই বাজারের থেকে, আপনার সে গাড়িটারও এই পরিবেশ পাওয়া গেছিল, চাকা, তেল, ব্যাটারি, গাড়ি, কাগজপাতি এগুলি পাওয়া গেছিল না।
না, তুমি যে জায়গায় আছো জায়গা কি অনেক দূরে এখান থেকে? কত সময় লাগে? তুমি যে জায়গায় গেছো কত দূর এখান থেকে, কত দূর?
আচ্ছা, আপনারা কখন নাগাদ জানতে পারলেন যে এই গাড়িটা
আমরা সকাল সাড়ে ছয়টার সময় জানতে পারছি যে আমাদের গাড়ি চুরি হয়ে গেছে।
তো তুমি চলে আসো।
গাড়িটা চুরি হয়ে গেছে, তাই তো?
জি।